এবার জানাবো খবরের বিস্তারিত। পিলখানা ট্র্যাজেডির মামলায় কারাবন্দী একশো আটাত্তর জন জামিনে মুক্ত হচ্ছেন। ষোলো বছর পর স্বজনদের মুক্ত জীবনে বরণ করতে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার ও গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে স্বজনদের অশ্রু সজল অপেক্ষা। আর মুক্ত জীবন ফিরে পেয়ে সাবেক বিডিআর সদস্যরা বলেছেন, কি অপরাধে তারা জেল খেটেছেন তারা জানেন না। তাদের ওপর হওয়া অন্যায়ের বিচার চেয়েছেন তারা।
আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে। অনেক কষ্টে দিনগুলো পার হয়েছে।
এই ষোলো বছর থেকে বাবা বাবাকে দেখি না, আজকে স্পিচলেস আমরা।
ষোলো বছর পর অপেক্ষার অবসান। দু হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডির মামলায় বৃহস্পতিবার সকাল থেকে জামিনে মুক্তি পেয়ে কারাগার থেকে বেরিয়ে আসতে থাকেন একশো আটাত্তর জন। সাবেক বিডিআর সদস্যদের মুক্ত বাতাসে বরণ করে নিতে সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কারাগারের সামনে ফুল হাতে অপেক্ষায় ছিলেন স্বজনরা। আনন্দ অশ্রুতে স্বজনদের অপেক্ষা আর আবেগঘন পরিবেশে কারাগার থেকে একে একে বেরিয়ে আসেন বন্দীরা।
অপেক্ষা অপেক্ষা মনে হয় না, বের হবে এই আনন্দে আমরা আছি, ভালোই লাগতেছে বসে থেকে এখানে বের হবে আমার বাবা।
বহু ত্যাগ তিতিক্ষা উপেক্ষা করে তারপর আসতে হয়েছে।
এর মধ্যে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর এক, দুই আর হাই সিকিউরিটি কারাগার থেকে বেরিয়ে এসে বন্দি জীবনের বর্ণনা করেন বুকভরা হাহাকার নিয়ে।
আমি পিলখানায় ছিলাম, একটা ঘাস ছিঁড়ি নাই, অপরাধটুক করি নাই। ঘাস ছিঁড়লে যে অপরাধটুকু হয় অপরাধটুকু আমি করি নাই।
ষোলো বছর পরে আমি আমার স্বামীকে পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
রবিবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক ইব্রাহিম মিয়া বিস্ফোরক আইনের মামলায় তাদের জামিন মঞ্জুর করেন।
যারা আগে খালাসপ্রাপ্ত হয়েছিলেন এবং তাদের বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রায় পরিবর্তন হয়েছে, তিরিশ জনের মতো আসামি শুধুই বিস্ফোরক দ্রব্য মামলার আসামি ছিলেন। এই আসামি ব্যতি রেখে অন্যান্য খালাসপ্রাপ্ত আসামিদেরকে জামিন মঞ্জুর করা হলো।
আদেশে বলা হয়, যারা বিডিআর বিদ্রোহের হত্যা মামলায় খালাস পেয়েছেন এবং যাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল নেই তারা জামিনে মুক্তি পাবেন। একইভাবে হত্যা মামলায় এরই মধ্যে যাদের সাজা ভোগ সম্পন্ন হয়েছে তাদের বিরুদ্ধে যদি উচ্চ আদালতে আপিল না থাকে তাহলে তারাও মুক্ত হবেন। Afrin Anwar, D B C news, Dhaka.
গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে থেকে এই বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনিক, আমরা সকাল থেকেই তো দেখছিলাম যে ষোলো বছর পর জামিনে মুক্ত হওয়া একশো আটাত্তর জন সকাল থেকে এক একে করে বের হচ্ছিলেন, এখন কি অবস্থা জানাবেন?
সামিয়া, এখন পর্যন্ত প্রায় চল্লিশ জন বিডিআর সদস্য কিন্তু জামিনে যারা মুক্ত হয়েছেন তাদের মধ্যে থেকে কারাগার থেকে বের হয়ে বাইরে এসেছেন এবং তারা স্বজনদের সঙ্গে তাদের কুশল বিনিময় করছেন এবং তারা যে দীর্ঘ সময় ধরে কারাগারের মধ্যে বন্দী ছিলেন সেই আবেগঘন পরিবেশটি এখন এখানে চলছে। এখনো যারা বের হতে পারেননি তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনরা এখনো ফুল নিয়ে বা বিভিন্নভাবে অপেক্ষা করছেন।
প্রায় এই কেন্দ্রীয় কারাগার কাশিমপুরে প্রায় তিন দিন বা দুই দিন আগ থেকেই কিন্তু যারা জামিনে মুক্ত পাবেন তাদের এই যে পরিবারের সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই এলাকাটিতে অবস্থান করছেন। আরেকটি বিষয় যে আজকে কিন্তু একশো আটাত্তর জনের যে জামিন আদেশ হয়েছিল তাদের মধ্যে একশো আটষট্টি জনের জামিন হওয়ার জামিন নিয়ে বের হয়ে আসার কথা ছিল, পরবর্তী দশ জনের কিন্তু কাগজ জটিলতা ছিল, সেই কাগজ জটিলতা কাটিয়ে কিন্তু যে বাকি দশ জন যে আজকে বের হতে পারতেন না তারাও কিন্তু আজকে বের হতে পারবেন এমনটি আমরা জানতে পেরেছি। সেই কাগজটিও যে কেরানীগঞ্জ কারাগার এবং কাশিমপুর কারাগারে ইতিমধ্যে পৌঁছে গেছেন এবং যে আনুষ্ঠানিকতাগুলো শেষ করতে সময় লাগছে এই কারণে সব যারা বন্দী ছিলেন তারা বের হতে একটু সময় লাগছেন। এই যে এই মাত্র আরেকজন বিডিআর জওয়ান বের হয়ে আসলেন, আমরা একটু তার সঙ্গে কথা বলবো, তিনি তার বন্দি দশা কেমন কেটেছে। এই যে আপনি তো দীর্ঘ সময় বন্দী ছিলেন, আজকে কারামুক্ত হলেন, এখন কেমন লাগছে আপনার? আর এবং কারাগারের ভিতর কেমন ছিলেন আপনি?
যত ভালো ছিলাম, ভালো ছিলাম।
এই যে কেমন লাগছে, ষোলো বছর আপনি তো কারাগারে বন্দী ছিলেন, এখন মনে করেন এই যে ষোলো বছর আপনার জীবন থেকে চলে গিয়েছে, তো এখন আপনাদের দাবি দাওয়াগুলো কি রয়েছে?
দাবি তো আমাদের যে আমরা যে ফাঁসি সরকার থেকে যে আমরা মুক্ত হয়েছি, এটি আল্লাহর কাছে কামনা। আমাদের ছাত্র সমাজ আমাদের পিছনে ছিল, আর এই ফাঁসি সরকার থেকে যে আমরা মুক্ত পেয়েছি আল্লাহ, এটি আমাদের পার কিছুই না।
এই যে আপনারা যে এখন কি করবেন, যে এখন তো আপনারা যেহেতু চাকরিচ্যুত হয়েছেন, সেক্ষেত্রে আপনারা কি চান?
আমরা ন্যায্য অধিকার চাই, চাকরি চাই। আমাদের কোনো আমরা তো কি করে নেই।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন সামিয়া যে এখানে যে বিডিআর সদস্য বের হয়ে আসলেন, তিনি কিন্তু বলছেন যে তাদের যে অন্যায় অবিচার হয়েছে, দীর্ঘ ষোলো বছর তারা বিনা দোষে কারাগারে বন্দী ছিলেন, এখন তারা কিন্তু তাদের যে চাকরিটি রয়েছে সেটিও ফেরত চাচ্ছেন এবং তাদের অন্যায় যে তাদের বিরুদ্ধে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়েরও কিন্তু তারা শাস্তি চাচ্ছেন যে তারা কেন বিনা দোষে তারা কারাগারে ছিলেন, যারা এর সঙ্গে জড়িত আছে তাদেরকে যাতে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং তাদের এই ষোলো বছরের যে চাকরিচ্যুত করার পরে যে ক্ষতিপূরণ সেটিও কিন্তু তারা দাবি করছেন যাতে তাদের ক্ষতিপূরণটি দিয়ে তাদেরকে তাদের এই আর্থিক সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসা যায়। সামিয়া, এই ছিল আমার কাছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে শেষ অবস্থা।
ইকবাল, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বিস্তারিত জানাতে এবার যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী রাকিব হোসেন। রাকিব, জামিনে মুক্ত হয়েছেন যারা এখন পর্যন্ত, তারা কি বলছেন, তাদের স্বজনরাই বা কি বলছেন জানাবেন।
একটু জানিয়ে রাখি যে এই এখন কিন্তু হচ্ছে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে কিন্তু এক এক করে বিডিআর সদস্যরা কিন্তু মুক্ত হয়ে বের হয়ে যাচ্ছেন। তাদের স্বজনরা কিন্তু হচ্ছে তাদের গ্রহণ করে নিচ্ছেন এবং ফুল এবং অনেক কিছু দিয়ে তাদের হচ্ছে গ্রহণ করে নিচ্ছেন। সবাই কিন্তু আনন্দে, সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে হচ্ছে তাদের স্বজনরা কিন্তু এই যে তাদের স্বজনদের বাড়ি নিয়ে যাচ্ছেন। আপনাকে একটু যদি ভিডিওতে একটু দেখাই যে হচ্ছে বিডিআর বিডিআর সদস্যরা কিন্তু হচ্ছে কারাগার থেকে সবাই এক এক করে আসলে বেরিয়ে আসতেছে। একটু দেখানোর চেষ্টা করি যে সবাই বেরিয়ে আসতেছে এবং হচ্ছে তারা এখানে আমরা একজনের সাথে কথা বলেছি, তারা যেটা জানিয়েছে যে দীর্ঘ ষোলো বছর তারা কারাগারে বন্দী ছিলেন এবং তাদের তাদের পরিবার অমানবিক জীবনযাপন করেছে এবং অন্যায়ভাবে তাদের তাদের হচ্ছে কারাগারে আটকে রাখা হয়েছে। তো এই অন্যায়ভাবে বিগত সরকার তাদের কারাগারে আটকে রেখেছে রেখেছে এবং এই ঘটনায় পিলখানা হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের কিন্তু সুষ্ঠু বিচারের দাবি কিন্তু তারা করেছেন। এবং যারা বিডিআর সদস্য যারা আজকে মুক্তি মুক্ত হয়েছেন তাদের অনেকে আমাদের যেটা জানিয়েছেন যে হচ্ছে যে এই ঘটনায় এই তাদের যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের কিন্তু চাকরির পুনর্বাসনের বিষয়টিও কিন্তু হচ্ছে তারা বারবার বলছেন। তো সবকিছু মিলিয়ে যদি বলি এখন পর্যন্ত আসলে এক এক করে হচ্ছে কেন্দ্রীয় কারাগার থেকে কিন্তু আসলে অনেকেই বের হচ্ছেন। তো বিডিআর সদস্যরা আসলে তাদের স্বজনরা কিন্তু তাদের গ্রহণ করছেন যে তারা এতদিন পরে কারাগার থেকে বের হচ্ছেন। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে হচ্ছে দুই হাজার এই গত ষোলো বছর ধরে কিন্তু পরিবারের সদস্যরা অনেক অনেক কষ্টে দিন পার করেছেন। এখানে এই যে বিডিআর যারা সদস্য রয়েছেন তাদের পরিবারের অনেক সদস্য এখানে ভিড় করেছেন এবং তাদেরকে কিন্তু যৌথভাবে এখানে নিয়ে নিয়ে এসেছেন। একটা বিষয় একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে হচ্ছে যে এই দীর্ঘদিন পরে মুক্ত বাসা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পেরে আসলে তারা উচ্ছ্বাসিত এবং এবং আনন্দিত। আমি একটু একটু দেখানোর চেষ্টা করি যে সবাই কিন্তু একসাথে আসলে বের হচ্ছেন। এরা সবাই কিন্তু বিডিআর সদস্য, তারা আজকে কারামুক্ত হলেন এবং কারামুক্ত হওয়ার পর কিন্তু তারা হচ্ছে এখানে এক এক করে বেরিয়ে যাচ্ছেন। একটু একটু যদি একটু যদি বলেন আর কি, আপনি মুক্ত হয়েছেন আজকে, একটু যদি আপনার অনুভূতিটা একটু যদি একটু বলেন যে আসলে
আমি মোহাম্মদ ফয়জুল আলম, বিডিআর কল্যাণ পরিষদ সভাপতি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে।
বের হলেন, এই যে এত ক্ষয়ক্ষতি হয়েছে আর্থিক সামাজিক, এখন কি চান? বের হয়েছেন আপনারা?
আমরা স্বাভাবিক জীবনে ফেরত, আমাদের বিগত জীবনের ক্ষতিপূরণ সরকারের কাছে দাবি করছি।
আপনারা দূর থেকে কথা বলেন।
পিলখানা ট্র্যাজেডির বিস্ফোরক মামলায় ষোলো বছর পর জামিনে মুক্ত হয়েছেন একশো আটাত্তর জন। আমরা সেই খবর জানছিলাম ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে। জুলাই আগস্টের আন্দোলনকালে সংঘটিত নৃশংসতার বিষয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং এটি ফেব্রুয়ারির মধ্যেই প্রকাশিত হবে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্ক। সুইজারল্যান্ডের দাভোস শহরে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভার সাইড লাইনে বুধবার Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে তিনি একথা জানান। এ সময় তিনি আরও জানান, প্রতিবেদনটি প্রকাশের আগে জাতিসংঘের মানবাধিকার দপ্তর থেকে এটি Bangladesh এর সঙ্গে শেয়ার করা হবে। এছাড়া প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সমাধানে ইউএন মানবাধিকার প্রধানের সাহায্য কামনা করেন।
জুলাই বিপ্লবে বিতর্কিত কর্মকাণ্ডের কারণেই ইমেজ সংকটে পুলিশ বাহিনী। অভিযোগ, দুর্নীতি ও রাজনৈতিক বলয়ের কারণেই জন আস্থা হারায় সংস্থাটি। এমন বাস্তবতায় দুই হাজার পঁচিশ সাল ঘিরে জনবান্ধব পুলিশিং এখন চ্যালেঞ্জের মুখে। কারণ চলতি মাসের গত বিশ দিনে দেশে কয়েকটি খুন, ছিনতাই ও চুরির ঘটনা ঘটে। পুলিশ বলছে অপরাধ কমিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, পুলিশের জবাবদিহিতা ও দুর্নীতিমুক্ত করতে পারলেই জননিরাপত্তা সম্ভব।
ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর দেশের আইনশৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ে, বাড়তে থাকে নানা অপরাধ। এমন বাস্তবতায় দুই হাজার পঁচিশ সাল ঘিরে অপরাধ নিয়ন্ত্রণে বেশ কিছু উদ্যোগ নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু গত বিশ দিনে দেশের কয়েকটি স্থানে ছিনতাই, চুরি ও খুনের ঘটনা ঘটে। গত নয় দিনে মৌলভীবাজারেই পাঁচজন খুন হন, আর ঢাকার এলিফ্যান্ট রোডে এক ব্যবসায়ীকে প্রকাশ্য কুপিয়ে আহত করে সন্ত্রাসীরা। পল্লবীতেও খুন হন একজন। এসব ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তারও করে পুলিশ। গোয়েন্দা তথ্য বলছে, বর্তমান পরিস্থিতির সুযোগ নিচ্ছে সন্ত্রাসীরা। নানা ইস্যু নিয়ে সংঘটিত হচ্ছে অপরাধ। পুলিশের পরিসংখ্যান বলছে, দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত দেশে তিন হাজার দুইশো আঠাশ জন খুন হয়েছেন। গড়ে প্রতি মাসে তিনশো পঞ্চান্ন জন হত্যার শিকার হয়। শুধু আগস্ট মাসেই ছয়শো আঠাশ জন খুন হন। পুলিশ বলছে, জনমনে আস্থা ফেরানো, লুঠ অস্ত্র উদ্ধার ও অপরাধ কমিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে সংস্থাটি।
হ্যাঁ, নতুন বছরে আমাদের মূল যে গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল রাখা এবং এটিকে আরও কিভাবে সন্তোষজনক পর্যায়ে নিয়ে আসা যায়, সমাজ থেকে অপরাধের মাত্রাটাকে যেন আরও কমিয়ে নিয়ে আসা যায়, অপরাধের মাত্রাটাকে যেন কমিয়ে আনা যায় এবং পাশাপাশি অপরাধীকে যেন দ্রুততার সাথে আইনের আওতায় নিয়ে আসা যায়, সেটি যেন আমরা করতে পারি, সে লক্ষ্যে কিন্তু আমরা আমরা কাজ করছি।
পুলিশকে সবার আগে রাজনৈতিক প্রভাব থেকে বেরিয়ে আসতে হবে, এমনটা মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। বলছেন, পেশাদারিত্ব, জবাবদিহিতা নিশ্চিত করা গেলে অপরাধ কমে আসবে।
দেশের মানুষের নিরাপত্তার প্রশ্নকে সামনে রেখে আইন শৃঙ্খলার বিষয়টিকে প্রাধান্য দিয়ে যে ব্যবস্থাগুলো বা কাজগুলো করা দরকার তারা সেটি করবে। দুই হাজার পঁচিশ সালে পুলিশকে কিন্তু তার সংস্কারমূলক ব্যবস্থা, চিন্তা এবং তার ভাবনার মধ্যে দিয়েই কিন্তু মানুষের কাছে এই আস্থার জায়গাটা তৈরি করতে হবে যে আগের পুলিশ আর নেই। এখন সেটাও কিন্তু মানুষ মূল্যায়ন করবে পুলিশের কাজের মাধ্যমে।
সেই সাথে মনোবল বৃদ্ধি করে পুলিশকে জনগণের হয়ে সার্বক্ষণিক মাঠে থাকার পরামর্শ আসে বিশেষজ্ঞদের কাছ থেকে। Rakib Hossain, D B C news, Dhaka.
যুক্তরাষ্ট্র মেক্সিকোর দক্ষিণ সীমান্তে অবৈধ অভিবাসী ঠেকাতে হাজারো সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেড় হাজার সেনার পাশাপাশি নিয়োজিত থাকবে বিমান সহায়তা।
Series of executive orders, Trump will send troops to patrol the southern border.
একজন সিনিয়র সামরিক কর্মকর্তা জানান, সীমান্তে সেনারা আইন প্রয়োগে জড়িত থাকবেন না।
But Trump's immigration crackdown, farms and in construction could hurt families.
প্রাথমিকভাবে শারীরিক বাধা এবং অন্যান্য সীমান্ত মিশন পরিচালনা করবেন।
And at the Texas-Mexico border crossing, concerns of being targeted and profiled.
এরই মধ্যে একটি পৃথক আদেশ জারি করে যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশীদের ভ্রমণ স্থগিত করা হয়েছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সাথেই থাকুন।